আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম বলছি Faith Overseas Ltd থেকে। আজকে আমরা উপস্থিত হয়েছি একটি UK success history নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছে রাজিব সাহা, যিনি রিসেন্টলি UK visa পেয়েছে। আসুন আমরা তার কাছ থেকে জানি তার অনুভূতি সম্পর্কে। হ্যালো রাজিব ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। তা আপনার অনুভূতি কি, যে আপনি ইউকে ভিসা পেলেন, আপনার কি অনুভূতি?
Overall I am very happy. আজকে যেহেতু ভিসাটা পেয়েছি, আজকে খুশি।
এই যে আপনি আজকে ভিসা পেলেন, আজকে তো অনেক মন ভালো লাগছে আপনার। তো আপনি আপনার প্রিলিমিনারি স্টেজে কিভাবে ফেইথের সাথে কাজটা শুরু করেছেন?
মূলত আমি যখন সার্চ করছিলাম কাদের সাথে কাজ করবো, তখন মূলত আমার এইগুলোর পিছনে কাজ করছে হচ্ছে আমার এনজিও, যাদের সাথে আমি কাজ করি। ওদের কোনো স্টাফ গুগলে সার্চ করে র্যাঙ্কিং অনুযায়ী সম্ভবত 3, 4, 5 বা এরকম একটা র্যাঙ্কিংয়ে পাইছে। দেন ওরা কারো কারোর সাথে যোগাযোগ করছে, কন্ট্যাক্ট করতে পারছে, পারেনি, কারণ নাম্বারগুলো গুগলে ঠিক মতো থাকে না। এনিওয়ে, ওরা সম্ভবত শরীফ ভাইয়ের নাম্বার, মানে আপনার নাম্বারটাই পাইছিল এবং আমাকে ওরা টেক্সট করে দিয়েছে যে ওনার সাথে যোগাযোগ করে দেখো যে কেমন হয়। দেন সে থেকে আপনাদের সাথে জানানো শুরু।
তো আপনি তো অলরেডি ভিসা যেহেতু পেয়েছেন, আপনি কোন সাবজেক্টে যাচ্ছেন ইউকেতে পড়তে এবং কোন ইউনিভার্সিটি?
আমি যাচ্ছি হচ্ছে ইউনিভার্সিটি অফ সাসেক্স, ব্রাইটনে, এবং আমার সাবজেক্ট হচ্ছে business, media, social science.
University of Sussex, এটা ব্রাইটনে অবস্থিত। এটা খুবই টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি ইউকের মধ্যে। তো এটাতে রাজিব ভাই অলরেডি চান্স পেয়েছে, অলরেডি ভিসাও পেয়েছে। তো রাজিব ভাই, আপনি কি এই জায়গায় কোনো স্কলারশিপ পেয়েছেন?
হ্যাঁ, স্কলারশিপ হয়েছে 5500
5500 পাউন্ড আপনি স্কলারশিপ পেয়েছেন।
পাউন্ড হয়েছে।
রাজিব ভাই, ভেরি গুড। ধরেন আপনি তো অলরেডি ভিসা পেয়েছেন, আপনি খুবই হ্যাপি। তো আপনার মতো যারা বাহিরে বিদেশে পড়তে যেতে চায় তাদের প্রতি আপনার কি ধরনের পরামর্শ?
পরামর্শ একটাই থাকবে, সেটা হচ্ছে যে ভালো একটা কনসালটেন্সি ফার্ম না হলে আসলে এই ধরনের কমিউনিকেশনের ক্ষেত্রে জটিলতা থাকে, দূরত্ব তৈরি হয় ইউনিভার্সিটির সাথে হোক বা আপনি যেই ক্যাম্পাসে পড়বেন, যেখানে পড়বেন সেটার সাথে কমিউনিকেশন করাটা অনেক ডিফিকাল্ট। সেক্ষেত্রে ফেইথ ওভারসিজ যেহেতু আমাকে এই ব্যাপার করছে, যেটা এটা ফলশ্রুতিতেই কিন্তু আজকে ভিসা পাওয়া। তো wish them all the best. আশা করি স্টুডেন্টরা ওনাদের সাথে কাজ করবে।
তো আপনার সর্বশেষ অনুভূতি কি, যে ভিসা পেলেন ইউকের, তো বড় একটা দেশের ভিসা পেয়েছেন, সর্বশেষ অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো, বলতে গেলে আমি খুবই লাকি যেটা এবার সাকসেসফুল হয়েছে। আশা করি টিকিটও কাটা হয়ে গেছে, সাকসেসফুল যেতে পারবো এবং যে লক্ষ্য নিয়ে যাচ্ছে সেটা fulfil.
Thank you and best of luck and wish you good luck.